রহমান সবাইকে স্বাগত জানাচ্ছি বিসা প্রফেসরের আজকের ভিডিওতে আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন দর্শক আপনাদের দোয়া এবং মোহান রব আল রহসে আমরা ভালো আছি সুস্থ আছি আলহামদুলিল্লাহ দর্শক আজকে আমরা যে দৃষ্টি নিয়ে আলোচনা করব সেই দৃষ্টি হচ্ছে ফ্রান্স আপনারা নিশ্চয়ই জানেন যে ফ্রান্সের বর্তমানে কিছু কাজের সুযোগ তৈরি হয়েছে বাংলাদেশ থেকে কর্মী নিচ্ছে তারা তো এই বিষয়টি আমরা ডিল করছি এবং ইতিমধ্যে আমাদের দুজন ভাই কিন্তু অলরেডি ভিসা আবেদন করেছেন এবং কিছুদিন মধ্যে আশা করা যায় তারা দাঁড়াবেন এবং এরপর ইনশাল্লাহ যদি তাদের ভিসা হয় তাহলে তারা চলে যাবেন কোথায় ফ্রান্সে এবং উচ্চ পদে চাকরি করে জীবনমান উন্নয়নে একটা ভূমিকা রাখবেন এটাই আমাদের প্রত্যাশা তো দর্শক আজকে আমরা ফ্রান্স নিয়ে কথা বলবো কারা যেতে পারবেন কী কী কাজ রয়েছে সেখানে কত টাকা বেতন পাবেন ইভেন আপনার কাগজপত্র কী লাগবে সবিস্তরে তুলে ধরবো আজকের এই ভিডিওতে সাথেই থাকুন দর্শক শুরুতে বলেছি আজকের আলোচ্য দেশ হচ্ছে ফ্রান্স প্রথমে চলুন জেনে আসি কেমন ফ্রান্স ইউরোপের পশ্চিম অংশে অবস্থিত এক বৈচিত্র্যময় দেশ ফ্রান্স আয়তন এটি ইউরোপের বৃহৎ দেশগুলোর একটি যার আয়তন প্রায় পাঁচ লাখ একান্ন হাজার বর্গ কিলোমিটার উত্তরে বেলজিয়াম ও লুকজেম্বার পূর্বে জার্মানি সুইজারল্যান্ড ও ইতালি দক্ষিণে স্পেন এবং পশ্চিমে বিস্তৃত আটলান্টিক মহাসাগর এমন এক ভৌগোলিক গুরুত্বে অবস্থিত এই দেশ ফ্রান্সের জনসংখ্যা প্রায় ছয় কোটি আশি লাখ যার বেশিরভাগই শহরকেন্দ্রিক এদেশের সরকারি ভাষা ফরাসি যা বিশ্বজুড়ে সংস্কৃতি ও সৌন্দর্যের প্রতীক হিসেবে বিবেচিত তবে এখানে ইংরেজি সহ আরও বহু আন্তর্জাতিক ভাষার ব্যবহার লক্ষ্য করা যায় ফ্যাশন সাহিত্য চিত্রকলা নাট্য ও গ্যাস্ট্রোনমি ফ্রান্স যেন প্রতিটি শিল্পেই এক অনন্য নাম বিশ্ববিখ্যাত সাহিত্যিক ভিক্টর হুগো দার্শনিক রুশো চিত্রকর ক্লোদ মনে এদেশেরই গর্ব ফ্রান্সের প্যারিস শহরকে বলা হয় বিশ্ব ফ্যাশনের রাজধানী বাগেট চিজ ওয়াইন এবং প্যাস্ট্রির দেশ ফ্রান্স এখানকার প্রতিদিনের জীবনে রয়েছে শৈল্পিকতা স্নিগ্ধতা আর কেতা দুরস্থ রুচিবোধ এখানে আর্ট দে ভাইব্রে অর্থাৎ জীবনকে শিল্পের মতো উপভোগ করার একটি দার্শনিক দৃষ্টিভঙ্গি চালু আছে হ্যাঁ দর্শক আমরা দেখে আসলাম কেমন দেশে ফ্রান্স এবার আমরা যদি জানার চেষ্টা করবো সেটা হচ্ছে ফ্রান্সে বর্তমানে প্রবাসী শ্রমিকদের জন্য কী ধরনের কাজ রয়েছে চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন দেখে ফ্রান্সে প্রবাসী শ্রমিকদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের কাজ এর মধ্যে রয়েছে নির্মাণ খাতে ইট বালু শ্রমিক বা মেশন লেবার কারিগর ওয়েল্ডার পেইন্টার ক্রেন অপারেটর বা যন্ত্রচালক চালক পরিচ্ছন্নতা ও হাউস কিপিং প্রয়োজন অফিস ক্লিনার হোটেল বা রিসোর্ট হাউস কিপার ডিশওয়াশার এবং জানালার গ্লাস ক্লিনার রেস্টুরেন্ট ও হোটেল খাতের প্রয়োজন রয়েছে ওয়েটার বা ওয়েট রেস বাবুর্চি অথবা সহকারী বাবুর্চি কিচেন হেল্পার রুম সার্ভিস কর্মী বারিস্টা বা কফি প্রস্তুতকারী এছাড়াও কৃষিও খামার খাতে ফ্রান্সে প্রয়োজন রয়েছে মৌসুমি ফল বা ফসল তোলা আঙ্গুর বা জলপাই চাষ খামারে প্রচুর পরিচর্যা ফার্ম সহায়ক উৎপাদন রয়েছে শ্রমিক চাহিদা এর মধ্যে রয়েছে প্যাকেজিং কর্মী লোডিং ও আনলোডিং গুদাম শ্রমিক লাইন ওয়ার্কার টেক্সটাইল ও গার্মেন্টস খাতে হেল্পার পরিবহন ও লজিস্টিক খাতে প্রয়োজন রয়েছে ডেলিভারি ড্রাইভার ট্রাক পাবলিক লরি চালক লজিস্টিক সহকারী কেয়ার গিভিং ও সেবামূলক পেশায় রয়েছে বৃদ্ধ অথবা প্রতিবন্ধী সেবিকা নার্সিং অ্যাসিস্ট্যান্ট এবং হোম হেলথ কেয়ার কর্মী এছাড়াও টেকনিক্যাল ও স্কিল কেয়ার ট্রেডে রয়েছে মেকানিক হ্যাবক টেকনিশিয়ান সিএনসি অপারেটর এবং রিফ্রিজারেশন টেকনিশিয়ানের চাহিদা হ্যাঁ দর্শক আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে ফ্রান্সে প্রবাসী শ্রমিকদের জন্য এখন আমরা যেটি জানবো সেটা হচ্ছে এই ধরনের কাজ যদি আপনারা করেন তাহলে আপনারা বেতন ভাতা কত পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন দেখে ফ্রান্সে প্রবাসী শ্রমিকদের খাদ ভিত্তিক বেতন সুযোগ ও সুবিধা নির্মাণ খাতে মাসিক বেতন এক হাজার ছয়শো থেকে দুই হাজার দুইশো ইউরো অতিরিক্ত সুবিধা হিসেবে রয়েছে ওভারটাইম ইন্স্যুরেন্স বাসস্থান ভাতা খাবার ভাতা পরিচ্ছন্নতা হাউসকিপিং রয়েছে এক হাজার চারশো থেকে আঠারোশো ইউরো বেতন সুযোগ সুবিধা হিসেবে রয়েছে ইউনিফর্ম বাসস্থান টিপস এবং সাপ্তাহিক ছুটি হোটেল ও রেস্টুরেন্টে যদি আপনি কাজ করেন তাহলে আপনি বেতন পাবেন পনেরোশো থেকে দুই হাজার ইউরো এখানে আবাসন সুবিধা হিসেবে পাবেন খাবার ও বাসস্থান টিপস কাজ অনুযায়ী ওভার টাইম ছুটির সুবিধা কৃষি ও খামার খাতে যদি আপনি কাজ পান সেক্ষেত্রে আপনার বেতন হবে এক হাজার তিনশো থেকে সতেরোশো ইউরো সুযোগ সুবিধা হিসেবে পাবেন মৌসুমী কাজ ফ্রি বাসস্থান খাবার ব্যবস্থা কাজের মেয়াদ শেষে বোনাস কারখানা ও উৎপাদন খাতে যদি ফ্রান্সে কাজ করেন তাহলে আপনার বেতন হবে এক থেকে দুই হাজার সেখানে আপনি সুযোগ সুবিধা হিসেবে পাচ্ছেন কাজ অনুযায়ী শিপ অ্যালাউন্স বাসস্থান পরিবহন ব্যবস্থা ইন্স্যুরেন্স এছাড়াও পরিবহন ও লজিস্টিক খাতে বেতন মাসে এক থেকে দুই হাজার পাঁচশো ইউরো আপনি পাবেন ফুয়েল ভাতা রোড অ্যালাউন্স থাকার ব্যবস্থা এবং ওভারটাইম কেয়ার বা নার্সিং পদে যদি আপনি কাজ পান তাহলে আপনার বেতন হবে ষোলোশো ইউরো থেকে দু হাজার তিনশো ইউরো আপনি পাবেন বাসস্থান ইন্স্যুরেন্স মেডিকেল সুবিধা ছুটি ও রেস ডে টেকনিক্যাল বা স্কিলড ট্রেডে বেতন হবে দু হাজার থেকে তিন হাজার ইউরো এখানে আপনি পাবেন হাউস অ্যালাউন্স বোনাস দীর্ঘমেয়াদী ভিসা সুবিধা এবং পরিবার আনার সুবিধা এছাড়াও প্রবাসী শ্রমিকদের জন্য আরো সুযোগ সুবিধার মধ্যে রয়েছে স্বাস্থ্যসেবা বাসস্থান খাবার ছুটি বিমা বা ইন্স্যুরেন্স এবং পরিবার আনার সুযোগ দর্শক আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে ফ্রান্সে এবং কি কি বেতন ভাতা বা সুযোগ সুবিধা রয়েছে এখন প্রশ্ন হচ্ছে ফ্রান্সে যেতে হলে আমার ডকুমেন্টস কি প্রয়োজন হবে হ্যাঁ চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে দর্শক কাজের ভিসা ফ্রান্সে যেতে আপনার প্রয়োজন হবে পাসপোর্ট এনআইডি জন্ম নিবন্ধন ছবি এবং শিক্ষাগত যোগ্যতার সনদ এবং অভিজ্ঞতার সনদ যদি থাকে এছাড়াও প্রয়োজন হবে পুলিশ ক্লিয়ারেন্স এবং আপনার ফিটনেস সার্টিফিকেট দর্শক আমরা দেখে আসলাম কি কী ডকুমেন্টস লাগবে ফ্রান্সে যেতে এবার আমরা যদি জানবো সেটি হলো ফ্রান্সে যেতে হলে আমাদের কি কি খরচ হতে পারে সে বিষয়ে বিস্তারিত জানতে নিচে দেয় নাম্বার ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে কারণ একটা পদের জন্য এক ধরনের খরচ এক এক সময় একটা খরচ হাল নাগাদ তথ্য পেতে আপনাকে অবশ্যই নিচে দেয় নাম্বার ফোন দিতে হবে অথবা সরাসরি চলে আসতে হবে আমাদের অফিসে আমাদের অফিসে ঠিকানা বাড়ি নম্বর বারো রোড নম্বর বারো লিফটি ফাইভ ডিআইটি প্রজেক্ট মেরুল ঢাকা দর্শক কথা নয় আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায় কামনা করে শেষ করছি আজকের ভিডিও ভালো থাকুন সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের পেজটি অবশ্যই লাইক গিভ এই আশা রেখে শেষ করব আল্লাহ হাফেজ যান্ত্রিক জীবন ছড়েই কোলাহলমুক্ত নিবিড় শান্তির পরশ খুঁজে পেতে ঘুরে আসতে পারেন মালদ্বীপ এবং শ্রীলঙ্কা তিন রাত মালদ্বীপের মালে কোলেমালে গিলি গিলি দ্বীপ এবং তিন রাত শ্রীলঙ্কার নেগম্বো কলম্বো ক্যান্ডি ও নুয়ারা এইভাবে সাত দিন এবং ছয় রাতের মালদ্বীপ ও শ্রীলঙ্কা ভ্রমণ করতে পারবেন মাত্র এক লাখ টাকায় শুধু বিদেশ ভ্রমণই নয় যারা ইউরোপ আমেরিকা পাড়ে জমানোর আগে পাসপোর্ট ভারী করতে চান তাদের জন্য এই প্যাকেজটি হতে পারে আদর্শ বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন ভিসা প্রফেসর বাড়ি নম্বর বারো রোড নম্বর বারো ডিএ ডিপোজিট মেরুলবাড্ডা ঢাকা ফোন তুষার খান জিরো ওয়ান থ্রি ওয়ান সিক্স জিরো ফাইভ ওয়ান নাইন ডাবল সিক্স এবং আপনি হটলাইনেও ফোন করতে পারেন অফিস টাইমে সেগুলো জিরো ত্রিপল থ্রি ডাবল সিক্স জিরো টু ডাবল জিরো ফাইভ সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা শুক্রবার ছাড়া